বলছি আজকে এই কাকু আমাদের এই নীল পাট অর্ডার করেছিল, তো আজকে নিতে এসেছে। কি বলবেন, কতদিন ধরে পুজো চলছে আপনাদের?
প্রায় সত্তর বছর।
আচ্ছা, তো কেমন আছে ঠাকুর? দেখেন।
ভালোই।
তাহলে এখন মানে আগের যে ঠাকুরগুলো ছিল ওই ওই ঠাকুরটা কি করবেন? এটা তো নষ্ট হয়ে গেছে, তাই না?
সমাধি,
হ্যাঁ, ওটা তো নষ্ট হয়েছে, ওটা বিসর্জন দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা নতুন প্রাণ প্রতিষ্ঠা করে তারপরে পুজো।
হ্যাঁ হ্যাঁ।
ওটা ওটা সমাধি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই একটা ঠাকুর দেখুন, এটা ছোট, এই একটা, এটার মধ্যে কোনো মূর্তি ছিল না, তাই তো?
না,
আচ্ছা, এটা প্লেন।
এটা
আচ্ছা ঠিক আছে, আপনার যে আগের ঠাকুর ছিল এরকমই।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, আজকে ঠাকুরটা ওনারা নিয়ে যাবেন বাড়ি, অর্ডার করেছিল। যাই হোক, এখানে সমস্ত রকম কাঠের মূর্তি তৈরি করা হয়। ঠিকানা বীরনগর, পালিতপাড়া।